Kantara chapter 1 প্রত্যাশা পূরণ করতে পারল? কাহিনী শুরু হয় বেরমে নামের এক যুবক যখন কান্তারা বন ছেড়ে বাংলা বন্দরে গিয়ে পৌঁছায়, তখন কুলশেখর নামের এক রাজা, তার বোন কনকবতী ও কুলশেখরের বাবা রাজশেখর এই তিন চরিত্র প্রেক্ষাপটে উঠে আসে। বাংলা বন্দরে বিজনেস করার আইডিয়াই মুভিতে একটা সংঘর্ষের সৃষ্টি হয়। এখানে কে কার পক্ষে অবস্থান নেবে এই মুভিটি দেখলেই জানতে পারবেন। এই মুভিটির আগের পার্টের মতোই bhutakola রীতির আঞ্চলিক লোককথা, আধ্যাত্মিকতা ও যুদ্ধের সংমিশ্রণে মানুষ, প্রকৃতি ও দেবত্বের সংস্থাপন করেছে। বেরমে নামের এক নাগা সাধুর চরিত্রে ঋষভ শেট্টি সত্যিই অতিমানবীয় অভিনয় করেছেন। তিনি দেখিয়েছেন ডেডিকেশন আর অভিনয় কাকে বলে। রাজশেখর চরিত্রে জয়রাম চমৎকার অভিনয় করেছেন। কুলশেখর চরিত্রে gulshan devaiah আরও বেশি স্ক্রিন টাইম আশা করেছিলাম তার, তবে তিনি মন্দ করেন নাই। তবে সারপ্রাইজ প্যাকেজ হিসেবে কনকবতী চরিত্রে rukmini vasanth দুর্দান্ত লেভেলের কাজ করেছেন। মুভিটির ভিজুয়াল এক্সপিরিয়েন্স এক কথায় মুগ্ধকর। মুভিটির বিশাল সেট ডিজাইন আপনাকে প্রপার একটা ফিল দিবে। মুভির ফার্স্ট হাফ মোটামুটি স্লো, গল্প ধরতে গেলে সময় লাগে, তবে বেশ হিউমার আছে। মুভিটির গল্প শুরু হয় সেকেন্ড হাফে, তাই তো মুভির টিউন হিউমার থেকে সিরিয়াস টোনে চলে যায়। তখন একটার পর একটা সাবপ্লট যুক্ত হয়। প্রথম মুভির মতোই এই পার্টের ক্লাইম্যাক্সও আপনাকে মুগ্ধ করবে। ঋষভ শেট্টি নিজে যেহেতু পরিচালক, প্রথম পার্টের মতোই এটাও দুর্দান্ত ডিরেকশন দিয়েছেন। কান্তারা চ্যাপ্টার 1 এবছরের মাস্ট ওয়াচ মুভি। মুভিটির ভূয়সী প্রশংসা চলছে, তাই দেরি না করে মুভিটি দেখে ফেলেন।